এসএসসি দুই তোমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে এখন তোমাদের আরেকটা ক্রুশাল টাইম শুরু হয়েছে তোমাদের আরেকটা প্রসিডিউর শুরু হয়ে গিয়েছে কেন না তোমার কয়েকদিন পরে কলেজে ভর্তি হতে হবে এখন এই কলেজে ভর্তি হওয়ার আগেই তোমার কিছু করণীয় আছে এসএসসি রেজাল্টের পর কি কি করণীয় আছে আজকের এই ভিডিওতে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেই বিষয়টা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে রেজাল্ট অ্যানালাইসিস তোমার যেহেতু রেজাল্টটা হাতে চলে এসেছে রেজাল্ট অ্যানালাইসিস করা তোমার জন্য খুবই জরুরি তোমার আগেই দেখতে হবে যে তুমি কোন সাবজেক্টে কেমন মার্কস পেয়েছো অলরেডি তুমি জানো যে তোমার বেসিক কি রকম আছে এখন তুমি যদি সাইন্সে থাকো তোমার সাইন্সে যদি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এগুলো ভালো না লাগে রেজাল্ট খারাপ হয় অনেক খারাপ হয় অল্প খারাপে কোনো ম্যাটার করে না তুমি আবার ঘুরে দাঁড়াতে পারবে অনেক খারাপ হলে ম্যাটার করে তখন কিন্তু কি তোমার বোঝা লাগবে যে আসলে এই সাবজেক্টটা বা এই গ্রুপটা তোমার জন্য কিনা তারপরে তোমরা যারা হিউম্যানিটিসে আছো বা মানবিকে যারা আছো তোমাদের দেখা লাগবে হচ্ছে তোমার কোন সাবজেক্টের বেসিক কিরকম আমরা অনেক সাবজেক্টে আমাদের স্ট্রং পয়েন্ট থাকে এবং অনেক কি আমাদের উইক জোন থাকে আমাদের উইক স্ট্রং করতে হবে বা উইক জোন এড়িয়ে চলতে হবে ঠিক না ভাইয়া এইভাবে রেজাল্ট অ্যানালাইসিস করা লাগবে যে তুমি যদি আসলেই দেখো যে তুমি এই এই সাবজেক্টে ভালো তাহলে তুমি কলেজে এই এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবা আবার যারা সায়েন্স থেকে অন্য গ্রুপে কনভার্ট হতে চাচ্ছ এটা স্বাভাবিক ভাইয়া বহুত সংখ্যক স্টুডেন্ট প্রতি বছর কি করে তোমার সায়েন্স থেকে মানবিকে বা আর্টসে বা কমার্সে চলে আসে মানবিকে বেশি আসে এটা হচ্ছে সবচেয়ে বেশি যেমন আমি যখন নটরড্যাম কলেজে পড়েছি সব আমাদের যে মানবিকের স্টুডেন্ট ছিল ম্যাক্সিমাম ছিল সায়েন্স থেকে আসা সুতরাং এটা একদম নর্মাল একটা বিষয় কারণ কি ভাইয়া তুমি সায়েন্সে থাকতেছ কিন্তু তোমার লেখাপড়া আগাচ্ছে না তুমি ভালো একটা ইউনিভার্সিটি বা কলেজের চান্স পেলো না সামনে এটা কোনো এই রেজাল্টের কোনো মানে হয় না তুমি যদি মানবিক থেকেও ভালো একটা রেজাল্ট করো ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকে অর্থাৎ তুমি কোন গ্রুপে পড়ছো এটার চেয়ে বেশি ম্যাটার করে ওই গ্রুপটা তুমি ঠিক মতো মেনটেন করতে পারছো কিনা সায়েন্সে পড়া ভালো অবশ্যই ভালো কিন্তু তোমার সাইন্সে পড়লে সায়েন্সের মতোই পড়া লাগবে আর্টস বললে আর্টসের মতোই পড়া লাগবে কমার্সে বললে কমার্সের এর পড়া লাগবে লেখাপড়া কিন্তু সব জায়গায় আছে ভাইয়া তোমরা জাস্ট এই চিন্তা ভাবনা করে গ্রুপ নিও না যে আসলে সায়েন্সে পড়া বেশি আর্টসে পড়া কম এইরকম না পড়া কিন্তু সব জায়গায় আছে এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে তোমার রেজাল্ট দিয়ে তুমি তোমার বেসিকটা আগে দেখবা যে বেসিক ঠিক আছে কিনা তারপরে তুমি সামনে নেক্সট পদক্ষেপ নিবা নেক্সট পদক্ষেপ কি হতে পারে কোন বিভাগ বেছে নেবেন এটা হচ্ছে কি তোমার নেক্সট পদক্ষেপ কেননা তোমার কোন বিভাগ তুমি যদি এই যে একটু আগে আমি বললাম সাপোজ তুমি সায়েন্সে পড়ছো কিন্তু সায়েন্সে তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ভালোভাবে পারো না জাস্ট পাশ করছো এখন কি তুমি আবার লোক দেখানো সাইন্স দিবা এটা কিন্তু মোটেও একটা ওয়াইজ ডিসিশন হবে না তোমার তোমার বেসিকের উপর ভিত্তি করে তোমার সাইন্স কমার্স বা আর্টস যেই সাবজেক্টই নাও না কেন নেওয়া লাগবে যদি আমি মানবিকের কথাই বলি তোমরা সুন্দরভাবে নিতে পারবা কারণ কি তোমার তো কোনো অপশন নাই সাইন্সের কমার্সের অপশন আছে তোমার তো কোনো অপশন নাই তোমার তো আর্সে যেহেতু 9th এ পড়েছো তোমার কলেজে আর্টসই পড়া লাগবে কিন্তু আমি এটা বিশেষ করে তাদের জন্য বলছি যারা গ্রুপ পরিবর্তন করতে চাও তোমার যদি নিজের যে টেনের যে গ্রুপে ছিল ওটা যদি তোমার স্ট্রং জন হয়ে না হয়ে থাকে তাহলে ভাই আমি বলবো যে তুমি মানবিকে বা কমার্সে চলে আস কমার্সে থাকলে আর্টসে চলে আসতে পারো তারপরে কেরিয়ার নিয়ে রিসার্চ করুন এই যে এটা আরেকটা ইম্পর্টেন্ট এইটা কিন্তু এটার সাথে ইন্টার কেন কেননা তুমি যখন তোমার সাবজেক্টটা নিবা বা গ্রুপ গ্রুপটা নিবা সায়েন্স কমার্স আর্টস তখন কেরিয়ার কেরিয়ার পার্টটা দেখব অবশ্যই যে এটার কেরিয়ার কি কি আছে অনেকে আমরা মনে করি যে সায়েন্স নিলে আমার কেরিয়ারে ইঞ্জিনিয়ার হয়ে যাবো ডাক্তার হয়ে যাব বিষয়টা ওইরকমও না আবার আর্টস নিলেই যে আমরা একদম অনেক কিছু হয়ে যাব বিশেষ ক্যারিয়ার হয়ে যাবো বিষয়টা ওইরকমও না বিষয়টা হচ্ছে তুমি ফোকাসড আছো কিনা তুমি যদি ফোকাসড থাকো তাহলে মানবিক থেকে বা আর্টস থেকে তুমি অনেক ভালো কিছু করতে পারবা ওকে আর সায়েন্স থেকে সায়েন্সে যদি ফোকাস থাকো অবশ্যই এটা ভালো একটা আউটপুট আছে তারপরে ভালো কলেজ খোঁজা যখন তুমি ঠিক করে ফেলেছো যে আমি আর্টস এ যাবো বা সায়েন্সে যাবো কমার্সে যাবো তখন হচ্ছে তোমার কাজ হচ্ছে একটা ভালো একটা কলেজে আমরা এখন আর্টস কোন কোন কলেজে আছে যেমন আছে আমি রেসিডেন্সিয়ালও লেখাপড়া করেছি আমি ডেম কলেজেও লেখাপড়া করেছি দুইটাই ভালো কলেজ সেন্ট জোসেফ আছে অনেক ভালো মেয়েদের জন্য ক্রস আছে অনেক ভালো ভালো কলেজ আছে নূর মোহাম্মদ আছে তারপর রাজুক আছে অনেক ভালো কলেজ আছে বাংলাদেশে বাংলাদেশে অনেক ভালো কলেজ আছে তুমি যে কোনো তোমার যে যোগ্যতা তোমার যে রেজাল্ট ওই রেজাল্ট অনুযায়ী তুমি তোমার কলেজটা বেছে দিবা আমরা সব সময় ট্রাই করবো আমাদের জন্য বেস্ট কলেজটাই বেছে নেওয়া বেস্ট যেমন আমি বেস্ট বেছে নিয়েছিলাম আমি রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল কিন্তু অনেক ভালো কলেজ আমি কিন্তু সেখান থেকেও যে বেটার কলেজ আমি বলবো না বেস্ট কিন্তু রেসিডেন্সিয়াল থেকে আমার মনে হয়েছে বেটার নটরডেম আমি নটরডেমে গিয়েছি ওকে তারপর আসো ভুল সিদ্ধান্ত নাও নাও এক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না কি কারণে ভাইয়া ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না হচ্ছে একটা কারণে একটা কারণ কোনটা হতে পারে একটা কারণ হচ্ছে যে অনেকে আছে আমরা পরিবারের চাপে নেই বা পরিবারের চাপে আমরা গ্রুপ একটা কঠিন সাবজেক্ট নেই এটা নেওয়া যাবে না ভাইয়া এখন তুমি পরিবারের চাপে নিলা কিন্তু তোমার যদি মাথায় সায়েন্স না ঢুকে তুমি যদি সায়েন্সের পড়া না বোঝ এটা করা যাবে না আবার আরেক আরেকটা সমস্যা আছে আমরা আর্টস এর সাবজেক্টকে বা বা কমার্সের সাবজেক্টকে নিচু করে দেখি এটা ভুল ধারণা ভাইয়া এটা সমাজের একটা ভ্রান্ত ধারণা তুমি যেহেতু লেখাপড়া করছো তোমার ভ্রান্ত ধারণার দিকে থাকা যাবে না তোমার কি করতে হবে তোমার যোগ্যতা অনুযায়ী তোমার বিষয়কে বেছে নিতে হবে তুমি যদি সায়েন্সে পড়ো তোমার যোগ্যতা অনুযায়ী যদি আর্টসে পড়ো যোগ্যতা অনুযায়ী যেই গ্রুপেই পড়ো না কেন ভাইয়া ভালোভাবে পড়া লাগবে এটা হচ্ছে মেন কথা পরিবারের প্রেসারে বা আত্মীয় স্বজনের প্রেসারে বা সমাজের প্রেসারে তুমি কোনো ডিসিশন নিবে না তোমার লাইফটা তোমার এটা তোমার ভাবা লাগবে তারপরে হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট যখন তোমার এগুলো শেষ তোমার হাতে যদি একটু সময় থাকে তুমি স্কিল ডেভেলপমেন্টের দিকে একটু ফোকাস করতে পারো তোমার স্কিল ডেভেলপমেন্টে কি হতে পারে তুমি কম্পিউটার রিলেটেড কিছু শিখতে পারো কারণ কি বর্তমানে কিন্তু কম্পিউটার ব্যবহার করে এআই ব্যবহার করে লেখাপড়া সহ অনেক ভালো ভালো কাজ করা যাচ্ছে তুমি যেহেতু অবসরই আছো ভাইয়া শুধু রিলসের পিছনে সময় না দিয়ে এই সময়টা একটু ভাগ করে নাও হ্যাঁ রিলসে বিনোদনের পিছিয়েও সময় দাও তার পাশাপাশি তোমার স্কিল ডেভেলপমেন্টের দিকে একটু ফোকাস করে স্কিল ডেভেলপমেন্ট কিন্তু অনেক বেশি জরুরি তুমি তোমার ইংলিশ ল্যাঙ্গুয়েজের দিকে ফোকাস করতে পারো আমার অনেক বন্ধুকে দেখেছিলাম যে এসএসসি পরীক্ষার পরে সাইফোর্সে মেইন টোর্সে অনেক ভালো ভালো ইংরেজিতে কোর্স করেছে তোমরা ওইটা করতে পারো এগুলো কি তোমাকে তোমার একাডেমিক লাইফে বা ব্যক্তিগত লাইফে এগিয়ে রাখবে অন্যদের তুলনায় ওকে কম্পিউটার কোর্স তো अवेलेबल আছে তার পাশাপাশি তোমরা যারা ঠিক করে ফেলেছো যে তোমরা মানবিকেই যাবে তোমাদের জন্য সমাধান কি তোমাদের জন্য সমাধান হচ্ছে আমাদের একাডেমিক টু অ্যাডমিশন ক্লাস যেহেতু তোমার কাছে ক্লাস এখন সময় আছে আর তুমি ফোকাস যে না আমি লেখাপড়া ভালো করব আমি কলেজ লাইফে একটা ভালো একটা আউটপুট দেব যা হওয়ার হয়েছে এসএসসি পর্যন্ত ডাজেন্ট ম্যাটার এখন থেকে আমি ফোকাস থাকব আসছে কিন্তু একটা সবচেয়ে ভালো দিক কি তোমার যদি রেজাল্ট খারাপ হয় তুমি একটা কাম দিতে পারবো যেমন আমার একটা বন্ধু আছে ওর এসএসসি রেজাল্ট হচ্ছে থ্রি হ্যাঁ নাফিস ভুইয়ার নাম ও হচ্ছে এখন আমার সাথে ডিউ দেই পারে খুব বড় একটা কাম দিছে ওকে এইটা রেজাল্টটা আর্টস এর ক্ষেত্রে কিন্তু খুব করে যেমন সায়েন্সে যদি তুমি তে এইস এসে জিপিএ ফাইভ না পাও এই ক্ষেত্রে অনেক জায়গায় তোমার অ্যাপ্লাই করা যায় না মেডিকেল মেডিকেলে যায় না কিন্তু অনেক জায়গায় অ্যাপ্লাই করা যায় না ওকে এইরা কিন্তু কি আর্টসে এই বেরিয়ারটা নাই বললেই চলে তুমি এই কোর্সটা করতে পারো কারণ কি এই কোর্সটা যদি শুরু থেকে করো তুমি এগিয়ে থাকবে একাডেমিক লাইফে প্লাস অ্যাডমিশন লাইফে যখন তোমার একাডেমিক ক্লাস শেষ হয়ে যাবে তখন কিন্তু কি তুমি অ্যাডমিশনে ফোকাস করতে পারবা আমরা কিন্তু কি এই ক্ষেত্রে অ্যাডমিশনে তুমি কি ভাবে কলেজ থেকে ফোকাস করতে পারবে এই কোর্সে আমরা দিয়ে দিয়েছি ওকে আমার তাইলে হচ্ছে আজকে হচ্ছে এই ভিডিওটা এই পর্যন্তই দেখো লাস্টা কি সুন্দর একটা কথা আছে ইটস নট অ্যাবাউট হোয়াট ইউ স্কোরড ইটস অ্যাবাউট হোয়ার ইউ আর হেডেড অর্থাৎ কি তুমি তে কি রেজাল্ট করছো এটা ম্যাটার করে না কিন্তু তুমি সামনে কি রেজাল্ট করবা তোমার কেরিয়ার কিভাবে তুমি বিল্ড করবা এইটা ম্যাটার করে এসএসসি রেজাল্ট ভাই কয়দিন পর মানুষ তোমার কাছে জিজ্ঞেসও করবে না তখন কি কলেজের রেজাল্ট জিজ্ঞেস করবে ইউনিভার্সিটিতে কোথায় চান্স পেয়েছে সেটা জিজ্ঞেস করবে অর্থাৎ পিছনে কি হয়েছে এটা ভুলে যাও মানুষ আগে পরে দু একদিন কথা বলবে পরে মানুষ ভুলে যাবে কিন্তু তোমার লাইফ তোমারই সামনের দিকে ফোকাস করো ওকে ভাইয়া তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো সকলের জন্য শুভকামনা আসসালামু আলাইকুম